এই কামটা তোমার জন্য হয়েছে, তুমি আমারে এই কামটা করাইছো, না হলে পারে আজকে এরকম ভাবে আমার এই ঘটনাটা ঘটতোই না, ঠিক আছে? আমি সব সময় সব জায়গায় আগে আসতে চাই এবং সব সময় আগে জিনিস নিতে চাই, তোমার জন্য হয় নাই। আজকে যদি না পাই তোমার আছে বাড়িতে আজকে ভাত রান্না করবো না, তারপরে খাবারও দিব না, তারপর আরিবাকেও দেখবো না, আয়ানকেও দেখবো না। যাও
I draw corn.
ওরে বেটা, আগে খায়, আগে দেখা লই, দাঁড়া, এই দেখ পোষা রে।
আজকে শনিবার, আসলাম কাঁচা সবজি তুলতে। আমার স্বামীকে অনেকদিন হলে বলতেছি চলো ডালিম পিকিং করতে যাই, সে বলে যে না এখনো পিকিং শুরু হয়নি।
কিন্তু
এখানে এসে শুনি ডালিম পিকিং শুরু হয়ে গেছে অনেক দিন হলো। তখন সঙ্গে সঙ্গে বললাম যে এখান থেকে ডালিম না কিনে আমরা বাগান থেকে পিকিং করে নিই। কারণ কি জানেন ভাই বোনেরা, এই বাগানের কয়েকটা ডালিমের জাত আছে যেটার কোনো রকমের মানে বীজ নাই। বীজ ছাড়া ডালিম আমার জীবনের প্রথমেই আমেরিকার এই বাগানটাতেই খাইছি এবং এত মজার ডালিম আমার লাইফে খাইনি যেটা এই বাগানের ডালিমগুলা যেমন দামে কম তেমন মজাও আছে এই ডালিমগুলা। আর ধরে কি যে পরিমাণ, চলেন যায় দেখাবো নি। আগের বছর কিন্তু আপনারা দেখছিলেন সেই বাগানটাতে আজকে আপনারা নিয়ে যাচ্ছি। আমার বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট হলে এই ডালিম বাগানটা পাওয়া যায়।
বাড়ির
আমাদের ওইদিকে একটা কথা বলে যে বাড়ির মানুষ প্লেট পায় না, তো আমার অবস্থাটাও এবার তাই হয়েছে ভাই বোনেরা।
ফার্স্ট আমার ছেলেকে খাওয়াচ্ছি, দেখা যাক। আমার ছেলের মুখ হচ্ছে এইটুকু, কোনো সময় হা করে না, দুইটির বেশি তার মুখের ভিতরে যায় না। আর মায়ের হা কত বড় জানো, মনে করো যে এইটা ফুলটা নিলে পরেও মায়ের হা আর চায়।
বাগানটাতে ঢুকেই আমার হাজবেন্ডের উপর আমি প্রচুর পরিমাণ রাগ করছি তার একটা বিষয়ে, সেটা হলো কি জানেন,
ইমেল করে এবং মেসেজ করে আপনারা যারা বলছেন যে আপু মেস্তার দাগ দূর করার ক্রিমটা কোন পেজ থেকে নিছেন আর নামটা কি একটু বলবেন, তাদেরকে বলছি আমি আমি নিই হচ্ছে ChowdhuraNi AyrvedA page থেকে। আর এই ক্রিমটার নাম হচ্ছে ক্রিস্টাল স্পট আউট ক্রিম। এই ক্রিমটা নিলে স্কিনের যত রকমের কালো দাগ আছে সকল দাগ দূর হয়ে যায় এবং যাদের বিশেষ করে মেস্তা আছে অনেক দিনের মেস্তা পর্যন্ত দূর হয়ে যায়। আমার মায়ের তো দেখছেনই অনেক আগের মেস্তা ছিল, সবগুলো কিন্তু দূর করছে এই ক্রিস্টাল স্পট আউট এই ক্রিমটা। আর এটা শুধুমাত্র কিন্তু আপনারা ChowdhuraNi AyrvedA পেজেই পেয়ে যাবেন।
আমার হাজবেন্ডকে কতবার রিকোয়েস্ট করছিলাম যে চলো আমরা ডালিম পিকিং এ যাই, সে বলে এখনো ডালিম পাকে নাই, দেরি আছে।
আর
ডালিম বাগানে এসে দেখতে পাচ্ছি যে ডালিমের অবস্থা মানে একদমই।
এই দেখেন নিচে কি পরিমাণ পড়ছে, এবার থাকবে কি করে বলেন, গাছে ফল এবার থাকবে কি করে? দেখেন পচে কি একটা নানাস্থানীয় অবস্থা।
আমি যে জায়গাটাতে আছি এখানে তিন সারির এই ডালিমগুলো সবচেয়ে বেশি মিষ্টি এবং একটা বিচিও নাই, কিন্তু এই ডালিমগুলো সব শেষ হয়ে গেছে। আর সামনে প্রচুর পরিমাণ ডালিম আছে, কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আমার কপালটা আজকে খারাপ, সেই লেভেলের বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার হাজবেন্ড বাচ্চারা সব চলে গেছে, এখন আমারও বাধ্য হয়ে চলে যেতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টিতে যদি থাকি তাহলে মনে করেন জ্বর চলে আসবে। তো নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ডালিমের গাছের কি পরিমাণ ডালিম ধরছে এবার।